হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম শ্রাবণী ফ্যাশনে কিছু প্যান্টের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু প্যান্টের কালেকশন দেখাইতেন।
জি ভাই, এই যে দেখেন টপ,
ভাই প্যান্টের কালেকশন দেখাইতেন কিছু। এই যে দেখতে পাচ্ছেন প্যান্ট অনেক সুন্দর,
দেখেন ক্যান্ডি কাপড়, এটা ক্যান্ডি কাপড়ের ক্রস পকেট, শিলিটাও জি
ক্যান্ডি কাপড়, ক্রস পকেট। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন,
স্টিচ আছে।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত?
প্রাইস অনলি 850 টাকা।
অনলি 850।
জি, অনলি 850।
এটার প্রাইস কত?
প্রাইস অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
জি,
ভাই দেখতে পাচ্ছেন অনলি 850 টাকা। এত সুন্দর একটা প্যান্ট, মোটা কাপড়, ক্যান্ডি কাপড়,
যে খামচি আছে, হালকা খামচি, হালকা খামচি আছে, ক্রস পকেট, ক্যান্ডি কাপড়, এটা ক্যান্ডি কাপড়।
অনেক সুন্দর। এটা সাইজ কয়টা?
সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36। কালার কয়টা আছে?
কালার, এটার কালার একটাই, মানে ক্যান্ডি কাপড় একটাই কালার।
একটাই, ক্যান্ডি কাপড়ের একটা কালার।
জিন্স ওয়াশের মধ্যে, এটা ওয়াশ।
তারপর ওয়াশ।
জি, তারপরে যে রকিজ আছে,
তারপরে কি কালেকশন? এই যে রকিস দেখতে পাচ্ছেন, রকিস,
রকিজ আছে,
রকিস। এটা প্রাইস কত রকিসের?
প্রাইস 950 টাকা এটা।
950 টাকা।
জি, অরিজিনাল ওয়াশের মাল এটা, স্টিচ আছে, সিলিটা ফ্রেশ, সুন্দর সিলি,
এটা কি অরিজিনাল রকিস? গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশের মাল, স্টিচ, সিলিটা অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। তারপর এটার প্রাইস,
শ্রাবণী ফ্যাশন। এটা প্রাইস 850 টাকা।
850 টাকা। এটা সাইজ কয়টা আছে?
সাইজ 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36।
জি,
এটা লম্বায় কতটুকু আছে?
লং আছে 40, 38 থেকে 40।
40, 38 থেকে 40।
জি,
দেখতে পাচ্ছেন এটা লং এ আসছে 38 থেকে 40।
40।
অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। এই যে বাটনটা অনেক সুন্দর। এটাও কি ওয়াশের?
হ্যাঁ, এটা ওয়াশের, সব ওয়াশের।
এটাও ওয়াশের।
জি, সব ওয়াশের।
ভাই এটা কি পকেট?
এটা গোল পকেট ভাই, গোল পকেট।
এটা গুল পকেট। ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুল পকেট, পিছনে দুইটা পকেট, পিছনে পকেটে খামচি দেওয়া আছে হালকা।
পিছে পিছে পকেটটা সুন্দর, পিছে খামচি দেওয়া আছে, পকেটে হালকা খামচি দেওয়া,
অনেক সুন্দর একটা কালেকশন।
সামনেও খামচি দেওয়া আছে।
তারপর
তারপরে যে এটা ডফ, ডফ,
এটাও ডফ, দেখতে পাচ্ছেন এটাও ডফ, এটাও গুল পকেট।
এটা গোল পকেট, গোল পকেট, খামচি আছে হালকা, শিলিটা অনেক ফিনিশিংটা সুন্দর, শিলির
দেখতে পাচ্ছেন এটাও গুল পকেট, এটার মধ্যে খামচি দেওয়া আছে, ফিনিশিংটা অনেক সুন্দর, স্টিচ আছে না?
স্টিচ আছে, স্টিচ আছে,
দেখতে পাচ্ছেন স্টিচ আছে, অনেক সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন আপনারা।
দেখতে পারেন।
এটার মধ্যে সাইজ কয়টা আছে?
সাইজ 28 থেকে 35 পর্যন্ত সাইজ হবে, 35 অ্যাভেলেবেল।
28 থেকে 35 অ্যাভেলেবেল। 28 থেকে 35 সাইজ অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন। জিন্স কালার এটা না?
জিন্স কালার ওয়াশের এটা।
তারপর
তারপরে যে ব্ল্যাক ডায়মন্ড আছে,
ব্ল্যাক ডায়মন্ড, ভাই দেখতে পাচ্ছেন black diamond, ব্ল্যাক ডায়মন্ডের ক্রস পকেট।
black diamond cross pocket, এটা ক্রস পকেট।
গাইস অনেক সুন্দর একটা কালেকশন।
ওই দেখেন শিলির ফিনিশিংটা অনেক সুন্দর, ন্যারো করা, ন্যারো করা, ন্যারো করা লেখা, ন্যারো করা।
এই যে সিলির ফিনিশিংটা অনেক সুন্দর, ন্যারো করা। ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যারো করা, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
এটার এইখানে হাই কতটুকু আছে অনুমান?
হাই আছে
হাই কতটুকু আছে?
9.5 থেকে 10, 9.5 থেকে 10।
9.5 থেকে 10। ভাই দেখতে পাচ্ছেন এখানে হাই আছে 9.5 থেকে 10। এটার সাইজ কয়টা আছে?
সাইজ 28 থেকে 35 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
28 থেকে 35 অ্যাভেলেবেল। তারপর এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 850 টাকা,
850 টাকা। সবই কি 850?
সব 850, ডিসকাউন্টে সব 850।
তার ডিসকাউন্টে। তারপর
তারপরে এই যে আছে একটা জি স্টার, জি স্টার, এই প্যান্টটা অনেক ভালো,
জি স্টার, এই দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে জি স্টার, অনেক ভালো একটা কালেকশন, ভালো মানের প্যান্ট।
খামচি আছে, কাপড়টাও স্টিচ আছে,
জি স্টিচ, এই যে কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন।
কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর, কাপড়টাও।
তারপর এটার প্রাইস
তারপরে এটা প্রাইস হচ্ছে 850 টাকা, সব 850 টাকা।
850 টাকা। আর এটার সাইজ কয়টা আছে?
সাইজ 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল।
28 থেকে 36 অ্যাভেলেবেল। এটার হাই কতটুকু আছে? লম্বা?
হাই 9.5 থেকে 10 পর্যন্ত,
হ্যাঁ, 9.5 থেকে 10।
10।
আর লম্বা
লম্বাতে 38 থেকে 40।
38 থেকে 40।
জি।
তারপর
তারপরে যে সিরার মধ্যে আছে,
দেখতে পাচ্ছেন যারা সিরা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। এই যে সিরা, খামসি, সিরা দুইটাই আছে।
খামচি সিরা আছে, ফুল স্টিচ, সিরাটা ফুল স্টিচ, ফুল স্টিচ,
ফুল স্টিচ, অনেক সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন আপনারা।
সিলিটাও চাইনিজ।
শিলিটাও চাইনিজ। এটার প্রাইস
ভিতরে এটা প্রায় 750 টাকা।
এটা প্রায় 850।
জি, 850।
গাইজ দেখতে পাচ্ছেন এটা প্রাইস 850 টাকা, আপনারা চাইলে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলা প্যান্ট।
পিছনে
এটার মধ্যে হাই কতটুকু আছে?
হাই আছে 9 থেকে 10, 9 থেকে 10।
9 থেকে 10। আর লং
লং 35 থেকে 40, 40।
35 থেকে 40। আর এটা সাইজ কয়টা আছে?
28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ কি অ্যাভেলেবেল? এটার কালার কয়টা?
কালার দুই তিনটা কালার আছে, দুই তিনটা।
দুই তিনটা।
ব্ল্যাক আছে এটার মধ্যে,
গাইজ দেখতে পাচ্ছেন এটার মধ্যে ব্ল্যাক আছে, জিন্স কালার আর কি ছাই কালার।
ব্ল্যাক আছে, জিন্স কালার আর ছাই কালার আছে, ছাই কালার। তারপরে যে ডেনিম cross pocket, denim cross পকেটের,
তারপরে যে denim ক্রস পকেট, গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
ক্রস পকেট ওয়াশের এটা।
এটা ওয়াশের, এই যে দেখতে পাচ্ছেন খামচি দেওয়া,
জি, খামচি দেওয়া, সিলিটাও সুন্দর সিলি, ন্যারো করা, ন্যারো করা লাগবে এগুলা।
শিলিটা অনেক সুন্দর, ন্যারো করা,
সাইজ অ্যাভেলেবেল আছে।
Size available.
জি,
তারপর এটা প্রাইস কি 850, 850 টাকা।
850 টাকা। জি, এই যে আরেকটা দেখেন গোল পকেট,
এই যে আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। এটা প্রাইস
এটা প্রায় 850 টাকা, 850।
850। গাইজ দেখতে পাচ্ছেন এটা প্রাইস 850।
জি,
এটা সাইজ কয়টা আছে?
সাইজ আছে অ্যাভেলেবেল, 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 36 অ্যাভেলেবেল।
এটা সাইজ অ্যাভেলেবেল 28 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ। এটার হাই কতটুক?
হাই 9.5 থেকে 10, 10,
9.5 থেকে 10। আর মানে লম্বায় কতটুক আছে?
38 থেকে 40, 40।
38 থেকে 40। ভাই দেখতে পাচ্ছেন 38 থেকে 40 আছে লং এ।
অনেক সুন্দর একটা কালেকশন। তারপর
তারপরে যে আরেকটা আছে ডফের
ডফ, এই দেখতে পাচ্ছেন ডফের আরেকটা অনেক সুন্দর ওয়াশের মধ্যে, এই যে জিপারটা অনেক ভালো মানের।
ওয়াশের মধ্যে,
হাই কতটুকু আছে এটার?
হাই 9.5 থেকে 10।
9.5 থেকে 10।
জি,
এটা লম্বায় কতটুকু আছে?
38 থেকে 40।
38 থেকে 40।
জি,
ওই দেখতে পাচ্ছেন লম্বায় 38 থেকে 40। অনেক সুন্দর একটা কালেকশন। এটার মাজার সাইজ কতটুকু?
28 থেকে 36 পর্যন্ত আছে অ্যাভেলেবেল সাইজ।
28 থেকে 36 Available size.
ডিসকাউন্টে চলতেছে 850 টাকা অনলি।
ডিসকাউন্টে 850 টাকা।
জি, নতুন বছর উপলক্ষে 850 টাকা।